গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো রয়েছো আর আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে ওই সকাল সাড়ে দশটা মতো, আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে আজকে ব্লগটি শুরু করছি। যে যেখান থেকে দেখছো তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে দিনটি শুরু করলাম। আর এই যে দেখো, এখন চলে এসেছি বিছানার চাদর চেঞ্জ করতে। আর অলরেডি যেটা পাতা ছিল সেটা তুলে নতুন একটা চাদর পেতে নিচ্ছি, নতুন মানে কাঁচা চাদর আর কি। আর সকাল থেকে তো রান্না বান্না পুরোই কমপ্লিট, বুঝতেই পারছো, একেবারে ঘর গোছানোর কাজে হাত দিয়ে দিয়েছি। তো সকালে মোটামুটি আমার দশটার মধ্যে রান্নাঘরের কাজ একদম কমপ্লিট হয়ে যায়। আর কোনো কোনো দিন হয়তো ম্যাক্সিমাম সাড়ে দশটা বেজে যায়, কিন্তু বেশিরভাগ দিনই দশটার মধ্যে কাজকর্ম শেষ হয়ে যায়। তারপরে তো রায়কে নিয়ে স্কুলে যাই। তো স্কুলে কটা দিন যাচ্ছি না, কারণ আর সামনেই রায়ের পরীক্ষা, তো সেই কারণে এখন স্কুলে যাচ্ছি না, এই টাইমটা বাড়িতেই থাকছি। আর এখন স্কুলে গেলেও স্কুলে খুব একটা বসা হয় না আগের মতো, আর রায়কে ছেড়ে দিয়ে চলে আসি বাড়িতে, এখন খুব একটা যাওয়া হয় না। আর রায় যেহেতু এখন কদিন যাচ্ছে না, সেহেতু আমারও অতটা চাপও নেই, স্কুলে যাওয়ার নেই। আর এই টাইমটা তোমাদের রায় চলে যায় রায়ের পিপির বাড়িতে, কেননা পিপির সাথে তো একটু সময় কাটায়, আর যেহেতু পরীক্ষা রয়েছে দাদুর কাছে একটু পড়াশোনাও করে। তো এদিকে বিছানার চাদর আমার পাতা হয়ে গেল, এদিকে ঘরটা একটু ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালের দিকে তো দিদি এসে ঘরটরগুলো একবারে মুছে টুছে দিয়ে গেছে, কিন্তু আমি সারাদিনে দু থেকে তিনবার ঝাড় দিয়ে থাকি, এটা আমার অভ্যাস। আর ঘরে বিছানার চাদর পাতার পর যে বিছানা থেকে যে নোংরাগুলো পড়ে তখন তো ঝাড় দিতেই হবে, তো সেই কারণে এই যে পুরো বাড়িটাই একেবারেই ঝাড় দিয়ে নিচ্ছি। তো এখন ওই ঘড়ির কাঁটায় এগারোটা কি সাড়ে এগারোটা, তখনও ঠিক ছিল না যে আমাদের বাড়িতে সন্ধ্যাতে কী সারপ্রাইজ প্ল্যান ওয়েট করছে, তো তখনও পর্যন্ত ঠিক হয়নি। তারপর ঠিক এই বাড়িটারই পুরোটা ঝাড় দেওয়ার পরে যখন ঘরের আদার্স কাজগুলো করতে যাই, তখন ভাই ফোন করায় বলে যে আজকে রাত্রে আমি আর আমার বন্ধু তোদের বাড়ি যাব। তো সেই কারণে হট করে প্ল্যান করে ফেললাম যে ভাই যখন আসবে তাহলে একটু আজকে রাত্রে খাওয়া দাওয়ার আয়োজন করা যাক। তাই ওদেরকে বললাম যে ঠিক আছে আয়, এখানে খাওয়া দাওয়া করেই তোরা মানে যাবি, আজকের দিনটা থাকবি আর কি, এরকম ব্যাপার। তো তারপর এমনিতেও সকালের দিকে খুব একটা বেশি কিছু রান্না করিনি, তবে হ্যাঁ আমার ভাতটা তো প্রতিদিনই দুবেলার হয়ে থাকে, যেদিন রুটি খাই সেদিন আলাদা কথা, তো ভাতের চালটা এক্সট্রা নেওয়াই ছিল।
কিন্তু ভাইরা তো আসবে, এক্সট্রা করে রাতের জন্য আবারও রান্নাবান্না করতে হবে। তো রাতে আবারও সব কিছু করার প্ল্যান করে ফেললাম, আর একা হাতে সব কিছু এবার গুছিয়ে করার পালা। তো এদিকে দেখো আমার বিছানাটা পাতার পরে একদম বালিশের কভার টভার লাগিয়ে কমপ্লিট করে ফেললাম। আর ওদিকে চলে গেলাম স্নান করতে। আর তখন তোমাদের রায়কে দিয়ে গেছিলাম মস্ত বড় একটা দায়িত্ব, সেটা হলো এই যে ওর বালিশগুলোর কভার পরানো। তো বেচারা অনেক চেষ্টা করছে, মনোযোগ দিয়ে চেষ্টা করছে। আর ওর সামনে রেখে গেছি ক্যামেরাটা অন করে যে ও কী করে একবার দেখি। তো অনেক চেষ্টা করার পর ফাইনালি ও কভারটা লাগাতে পেরেছে। তবে হ্যাঁ, আমি যখন স্নানে গেছি তখন ওকে চেষ্টা করতে দিয়ে গেছি, তো এসে দেখি বেচারা তখনও চেষ্টা করে যাচ্ছে, মানে কভারটা ওপেনই করতে পারেনি। তারপরে এসে আমি একটু হেল্প করাই, ও বালিশের কভারটা পুরোপুরি লাগাতে পেরেছে আর নিজে খুব খুশিও হয়েছে এই কাজটা করতে পেরে। আর যখন আমি বিছানা তোলা বা বিছানা পাতা এই কাজটা করি তখনই সবসময় আমার পিছু ধরে, মা আমায় কিছু কাজ দাও, আমি কে করব, আমায় কিছু কাজ দাও। তাই মোটামুটি আমি ওকে ওই কভার টভার পরানো, তারপরে একটু চাদর ভাঁজ করা, এই সমস্ত কাজগুলো দিই, ও একটু খুশি হয়। পরে আমি আরবারও একটু ঠিক করে নিই, কিন্তু ওকে করতে দিলে ও খুব খুশি হয়। এটা লাগাতে পেরে ও সত্যি ভীষণ খুশি হয়েছে। আর দেখো সুন্দর করে কভারটা পরিয়ে দিয়েছে। আর ওকে তো স্নান করিয়ে দিয়েছিলাম, বাড়িটা পুরোটা ঝাড় দেওয়ার পরে ওকে স্নান করিয়ে দিয়েছিলাম, তারপরে ওদিকে আমি স্নান করতে চলে গেছিলাম। আর এখন আমি চলে এসে ওর কভার পরানোও কমপ্লিট। তো এখন এই যে দেখো সুন্দর করে আবার গুছিয়েও রেখে দিচ্ছে। তো ফাইনালি এখন শুরু হয়ে গেল রাত্রে খাওয়া দাওয়ার আয়োজন। এদিকে অলরেডি দুধ বসিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই বাজার থেকে আমুল গোল্ড এনে দিল, এটাতে বানাবো কফি। তো দুধটা এদিকে জাল দিতে বসিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি পকোড়ার ব্যাটারটা রেডি করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম, ফুলকপি, পেঁয়াজ, এই সমস্ত দিয়ে দিয়েছি। আর এখন আমি এগুলো ছোট্ট ছোট্ট করে ভেজে নেব। বেশি বড় সাইজ করব না, বেশি বড় করলে ভাজাটা খুব একটা ক্রিস্পি হবে না। তো এই পকোড়া আর সাথে গরম গরম কফি, তো সন্ধ্যাটা জাস্ট আমাদের জমে গেছিলো।
তো হঠাৎ করে ভাই আসায় যেটুকু প্ল্যান হয়েছিল, আমি আবার এরপরে আরও এক্সট্রা প্ল্যান করে ফেলেছিলাম। কেননা আজকের কিছু খাওয়া দাওয়া ভাইয়ের তরফ থেকে ছিল, মানে এই মাসেই ছিল ভাইয়ের বার্থডে, আর সেইটাই ভাই সবাইকে খাওয়াবে বলে বলেছিল আমার তরফ থেকে আজকে তোদের জন্য ট্রিট, কারণ ওদের ওর বার্থডের দিন আমরা উপস্থিত ছিলাম না, তো সেই কারণেই। তো আমিও ভাবলাম ওর বার্থডেতে যখন ছিলাম না, ওর তো বার্থডেটা সেইভাবে সেলিব্রেটও হয়নি, শুধুমাত্র মা যেভাবে বাড়িতে পায়েস রান্না করে খাওয়ায় তো সেভাবেই হয়েছে। তো আজকে একটু বার্থডে সেলিব্রেশন করা যাক, তাই ওকে না যাইয়ে অনেক কিছুই আয়োজন করে ফেলেছিলাম। আর এখন দেখো পকোড়াগুলো পুরোপুরি রেডি হয়ে গেল, আর ওদিকে আমার দুধটাও মোটামুটি জাল দেওয়া হয়ে গেছে। এবার চলো পকোড়াগুলো গরম থাকতে থাকতে কফিটাও বানিয়ে ফেলি। আর এই যে বলা মাত্রই কফিও রেডি, আর সাথে গরম গরম পকোড়া। তো পকোড়ার কফিটা যা হয়েছিল না বন্ধু, সেরা ছিল। তো চলো এখন আমরা কফি আর পকোড়া খেয়ে নিই। আর এই যে রায়ের বার্থডের যে বাটি, পকোড়ার বাটিগুলো বেড়েছিল, তো সেগুলোতেই আমরা পকোড়া নিয়ে নিয়েছি, আর সাথে এই যে কাপে কফি। তো কফিটা যা টেস্ট হয়েছিল, আর একটু এক্সট্রা হলে ভীষণ ভালো হতো, মানে আর একটু করে ভাগে পেতাম আর কি। তো যাই হোক, বেশি খাওয়াটাও ঠিক না, কারণ রাত্রে আবার খাওয়া দাওয়া আছে। তো এই যে এখন কফি ঢেলে নিচ্ছি, সবাইকে ভাগ করে দেব। আর সাথে ছিলাম আমি, তোমাদের দাদা ভাই, তোমাদের রাই, রায়ের পিপি, কাকাই, মামা, মামার বন্ধু, আমার একটা কাকা। তো চলো সবাই মিলে এখন খেয়ে নিই। আর তোমরা এখনও পর্যন্ত যারা আমার ভিডিওটার সঙ্গে রয়েছো, অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো।
এখানে কি করছি?
আমরা রাজা মামার হ্যাপি বার্থডের জন্য চুপি চুপি সবাই হ্যাপি বার্থডে বলবো, তাই জন্য রাজা মামা এখানে নেই, যখন আসবে তখন এই দিকটা ঢাকা দেওয়া হয়ে যাবে। এই দেখো।
তো গাইস এই যে বার্থডে কেক, তো ভাইয়ের বার্থডে ছিল কিছুদিন আগে, তো সেটাই আজকে আমরা চুপি চুপি সেলিব্রেট করছি। আর এই যে লাইটগুলো এখন জ্বালিয়ে দিয়েছি, এখানে একটা লাইট দিয়েছি। তো চলো।
কি হয়েছে? আস্তে আস্তে পড়ে যাস না।
Please subscribe, subscribe, subscribe.
এইসব প্ল্যান করা এইসব।
সেই রিঙ্কু সিং এর মতো বললাম, প্লিজ সাবস্ক্রাইব।
চলো।
কেমন লাগলো বল সারপ্রাইজটা?
আচ্ছা, লাইট জ্বলবে না, লাইট লাইট জ্বলবে না।
সারপ্রাইজটা কেমন লাগলো বল?
ও টিউবলাইট জ্বেলে দেবো, টিউবলাইট জ্বেলে দেবো।
বল কেমন লাগলো সারপ্রাইজটা বল, আমি ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আছি।
ব্যাপার এরকম হঠাৎ।
সব কিছু।
ঠিক আছে চলো এখন কেক কাটা হবে।
তো বন্ধুরা, ওকে অনেক কষ্টে বুঝিয়ে উপরে পাঠিয়েছিলাম, কেননা একেবারেই উপরে যেতে চাইছিল না। ও তো জানে না যে আমরা এরকম প্ল্যান করছিলাম। তো ও যদি নিচে থাকতো তাহলে ও সব কিছু জেনে যেত। তাই অনেক কষ্টে বুঝিয়ে ওকে ওপরে পাঠিয়ে তারপর এদিকে আমরা লুকিয়ে লুকিয়ে আমি আর রাই মিলে কেকটা এখানে সাজিয়ে দিয়েছি। আর তারপর ও এসে দেখে তো পুরোই অবাক অবাক হয়ে গেছে। আমাকে বলছে যদি একবার জানাতিস যে তোরা এসব প্ল্যান করেছিস, আমি একটু ভালো করে সেজে গুজে আসতাম।
ও বছর তোর দিতে
আমি ফুটবো।
ক বছর হলো? দুই হাজার পাঁচ।
হুম
পাঁচ বছর।
পাঁচ বছর।
তিন দিয়ে মাইনাস
আমরা পাঁচ বছর।
চুলটা ঠিক আছে তো?
<laughs>
এই তুই না তুই না হুম
ঠিক আছে, নেবাবো তো?
হ্যাঁ নেওয়া।
হ্যাপি বার্থডে টু রাজা বল, রাজা মামা।
Happy birthday,
Happy birthday to you, happy
happy birthday.
রাজ বলো happy birthday বলো, হ্যাপি বার্থডে বলো।
birthday Raja মামা, হ্যাপি বার্থডে।
এখান থেকে কাটতে হবে।
এখানে কাটতে হয় বাবা রে।
হাততালি, হাততালি দাও সবাই, হাততালি দাও।
এটা একটা কাটারি দিল তো, কাটারি বা কাস্তে।
হাততালির জোর কোথায়?
এটা কাটবি না, এটা আমি খাবো।
ও বাবা,
<laughs>
এই নাও বড় পিসটা তোমার, পুরোটাই পুরোটাই তোমার।
খাই দাও মামাকে, খাই দাও মামাকে, খাই দাও মামাকে, খাই দাও, ওটা খাই দাও।
তুমি আমাকে খাই দাও, তুমি আমাকে খাই দাও একটু।
বাবা খাইয়ে দেওয়া বটে তোর।
এ বাবা গো।
হয়েছে হয়েছে হয়েছে।
এসুন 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 এসুন।
দাঁড়া একটু পরে শোনো, ঘাটিস না, দাঁড়া।
তো এখন তো কেক কাটা সবই হয়ে গেল, আর এখন সবাইকে খাইয়ে দেওয়ার পালা। আর আমাকে একবার ছেড়ে তিন তিনবার খাওয়ালো, মানে ফটোটা আর ভিডিওটা করে রাখবে বলে। তো তিনবার আমার মুখের কাছে ধরেছে আর আমি খেয়ে নিয়েছি। তো ফাইনাল ভিডিওটা হয়নি, এটাই হলো। তো এই যে ভাইকেও একটু খাইয়ে দিলাম। তারপর ওদিকে আমার রান্না চলছে, আর এদিকে সবাই রয়েছে, তো সবাইকে এখন একটু একটু করে খাইয়ে দেবে। তারপর তো শেষে কেকটা ভাগ হবে। আর আমরা আজকে দারুণ আনন্দ করছি। তো তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আগেও বললাম। আর এই যে দেখো সবাই ফটো আর ভিডিওতে আসার জন্য বড় বড় করে হাঁ করে পোজ দিচ্ছে, আর ভাই এখন সবাইকে খাইয়ে দিচ্ছে। আর ওদিকে মোটামুটি আমার রান্নাবান্না অনেকটাই এগিয়ে, তবে এখনও কিছুটা বাকি। চিকেনটা অলরেডি বসিয়ে এসছি, তো চিকেনটা হয়ে গেলে তারপর কি মানে কিছুটা রান্না আর কি। চিকেনটা একটা বড় ঝামেলা যেটা বলতে পারো, আর কিছু কিছু রান্না তো অনেক আগেই হয়ে গেছে। তো চিকেনটা হয়ে গেলে মোটামুটি রান্না কমপ্লিটের দিকে। তো এদিকে কেক মাখানোর প্ল্যান চলছে, ওদিকে রায়ের পিপি আর কাকাই ক্রিম চুরি করে করে নিচ্ছে ভাইকে মাখাবে বলে। আর ও তো বেচারা একে ওকে খাইয়েই যাচ্ছে, এখনও পর্যন্ত কাউকে মাখানোর সময় পায়নি। আর এই যে ওর পিপি আর ওর মামার কাণ্ড, ওকেও খাওয়াবে আর ও খাবে না, মানে ও ভয় পাচ্ছে যদি ওর কেকের ক্রিমটা লাগিয়ে দেয়। আর আমার ভাই বলছে না আমি, তুমি হাঁ করো আমি তোমায় খাওয়াবো। ব্যাস এটা নিয়ে ওদের চললো পাঁচটা মিনিট। তারপর শেষে ও ক্রিম নিতে যায়, আর ওকে তো দেবে না। তো তারপর তো রাই চলে এসছে এখানে ব্লগ বানাতে। আর তোমরা তো জানো রাইও ব্লগ করতে কত ভালোবাসে, নিজের মতো করে যখনই সামনে কোনো কিছু পায় নিজের মতো করে ফোন নিয়ে শুরু করে দেয়, এই দেখো এটা, এই দেখো ওটা, মানে এইভাবে। তারপর দেখো ওকে কি অবস্থা করছে, এখানে ক্রিমের ফেসিয়াল প্যাক চলছে, পুরো একদম সুন্দর করে একদম দাঁড় করিয়ে একদম পুরো ক্রিম মাখিয়ে দিচ্ছে। আর ও কিছু বলেও নি, ও দেখছে থাক একটা দিনেরই ব্যাপার। তো যাই হোক, এখন এই ফ্রেশ ক্রিমের কেকগুলো উঠে এত ভালো হয়েছে যে ক্রিমগুলো তুলতে একদমই কষ্ট হয় না। আর আমাদের এখানে মন্তেশ্বরে একটা বেকার স্ট্রিটের কেকের দোকান আছে, তো ওখান থেকে বেশ ভালো কেকই পাওয়া যায়। আগে ছোটোবেলায় কালারিং ক্রিমগুলোর জন্য খুব প্রবলেম হতো। তো ওদিকে আমার চিকেনটাও কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো ফ্রাইড রাইস, পোস্ত রেডি, এগুলো অনেক আগেই হয়ে গেছে। আর এখানে এই যে ঝাল দেওয়া চিকেন, আর এই যে পনির, আর ওদিকে তো ঝাল ছাড়া চিকেন রয়েছে, আর এখানে নর্মালি ভাত। ব্যাস এগুলোই আমি রান্না করেছিলাম। আর এদিকে দই রয়েছে, মিষ্টি রয়েছে। তো এখন খাওয়া দাওয়ার পালা। তো এই যে সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তো আজকের পুরো ভ্লগটা তোমাদের কেমন লাগলো আবারও বলছি জানাতে ভুলো না। যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা, আবার আসবো নতুন ভ্লগে।